হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে ডিমের আপডেট দেখাবো, মানে ডিম আজকে এ মাসে কিরকম ডিম পারছে আমার কবুতরে সৌদি আরবের খামারে আজকে আপনাদেরকে দেখাবো। কেননা প্রতিনিয়ত আমি আপনাদেরকে ভিডিওটি দিয়ে যাচ্ছি, সেই জন্য এ মাসে কেমন ডিম পাচ্ছে এবং গত মাসে কেন কম পাড়া হয়েছে ডিম, সেই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। অবশ্যই ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে একটি ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক দেখতে পারতেছেন আপনারা এখানে দুইটা মাত্র ডিম পারছে, তবে ডিমের সাইজটি কিন্তু বড় হয়েছে, ঠিক আছে? দুইটা ডিম সাইজ বড় হয়েছে এবং কি এখানে হচ্ছে তিনটা ডিম পারছে, এই সাইজগুলো বড় বড় আছে। তার এই পাশের কিন্তু ডিম নাই, এখানে এখন ডিম পাড়ে নাই, ঠিক আছে? কেননা কিছুদিন আগে কত 4-5 দিন হয়েছে এখান থেকে বাচ্চা আমরা নিয়ে নিছি, বাচ্চা বড় হয়েছে। তো এখানে হচ্ছে এই যে মানে বাচ্চা একটা, মানে এখানে একটা বাচ্চা আছে, ঠিক আছে? এরপরও আবার বাচ্চার মা দুইটা ডিম পারছে, কিন্তু এটা এখনো বড় হয় নাই। তাহলে এই বাচ্চার মানে এখানে যে বড় কবুতরটি আছে এটা অনেক শক্তিশালী কবুতর, এই বাচ্চা বড় হওয়ার আগে সে দুইটা ডিম পাড়ে বসে রয়েছে। তো এটাও কিন্তু বাচ্চা, ঠিক আছে? যাক আপনারা দেখতে পারতেছেন এখানে রয়েছে দুইটা ডিম, এগুলো অনেক বড় সাইজ, এখন কি তিনটা ডিম পর্যন্ত রয়েছে, ঠিক আছে? দেখতে পারতেছেন আপনারা গাইস। তো এখানে হচ্ছে তিনটা ডিম, এমনকি এখানে দুইটা ডিম, এমনকি মাশাআল্লাহ এখানে তিনটা ডিম, তিনটা ডিমের সাইজ কিন্তু বড়, দেখতে পারতেছেন আপনারা অলরেডি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানেও আছে দুইটা ডিম, ঠিক আছে? এমনকি এখানেও রয়েছে দুইটা ডিম, এখানেও হয়েছে দুইটা ডিম। মাশাআল্লাহ গাইস দেখতে পারতেছেন এখানে 4টা ডিম পারছে এই খামারে কবুতরগুলো, এখানে 4টা ডিম পারছে। এই যে দেখেন 4টা ডিমের সাইজ বড়, এই যে দেখতে পারতেছেন সম্পূর্ণ সম্পূর্ণ ডিমে ভরপুর আমাদের খামারে, ঠিক আছে? এই যে দেখতে পারতেছেন এদিকেও ডিম আছে, এই যে এদিকে সম্পূর্ণ ডিমে ভরপুর গাইস। এই যে তার এই পাশে ডিম নাই, এই পাশের সম্পূর্ণ বাচ্চা, এখানে হচ্ছে সম্পূর্ণ বাচ্চা রয়েছে। যে আমি দেখাইতেছি, সরি, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই আঙ্গুল বরাবর এখানে তিনটা বাচ্চা রয়েছে, তিনটা বাচ্চা বড় বড় হয়ে গেছে। মানে এ পাশে ডিম নাই, এ পাশে সম্পূর্ণ হচ্ছে বাচ্চা, কোনো ছোট ছোট বাচ্চা হয়ে গেছে, যে সম্পূর্ণ বাচ্চা মাশাআল্লাহ গাইস দেখতে পারতেছেন আপনারা। তো ডিম কিন্তু গত মাসে কিন্তু এই সাইডে, গত মাসে এই পাশে কিন্তু ডিম কম পারছে, ওই পাশে ডিম বেশি পারছে গত মাসে। তো এই কারণে এই পাশে সম্পূর্ণ বাচ্চা রয়েছে, এই যে দেখতে পারতেছেন। কেউ যদি এই খামার এরকম খামার না দেখেন, প্রথম দেখে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন গাইস। দেখেন এইগুলা কিন্তু আমি নিজে পরিচালনা করি, এখানে কিন্তু আমার কপিল আমাকে বেতন দেয়, ঠিক আছে, কিন্তু সে তো এই কাজ করে না, আমি নিজে পরিচালনা করি, আমি আমার মতো করে এই খামারটা আমি পরিচালনা করি। তার এই যে দেখতে পাচ্ছেন খাদ্য, এই যে তো গাইস, আসলে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম যে ডিম কেন গত মাসে কম পারছে আর এই মাসে কেন এই মাসে ডিম পারছে, মোটামুটি এই মাসে ভালোই ডিম পারছে, ডিমের সাইজটিও বড় হয়েছে। তো গত মাসে আমার থেকে মনে হয়েছে যে আমার কবুতরের পুষ্টি কমে গেছিলো গত মাসে, সে কারণে কিন্তু আমি এই মাসে পুষ্টিকর খাদ্য দিয়েছি। আমি পুষ্টিকর খাদ্য এমনকি ভুট্টা ভাঙা এমনকি ভুট্টা মিক্স পুষ্টিকর খাদ্য পাওয়া যায় দোকানে এসব দেশে, এগুলো খাওয়ানোর কারণে কিন্তু ডিমগুলোর সাইজ বড় বড় হয়েছে, এমনকি ডিম পাড়া শুরু করে দিয়েছে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন 60টা ডিম পর্যন্ত আমার খামারে কবুতর পারছে। তো অবশ্যই গাইজ, আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি কিনা আপনারা আমাকে জানাবেন কমেন্টস করে। আর আপনাদের খামারে কবুতর কেমন ডিম পাড়ে সেটাও আমাকে দেখাবেন, এমনকি আপনারা কীভাবে কবুতর পালন করেন ভালো পরামর্শ থাকলে আমাকে দিবেন। কেননা আমি এখানে যদি ভালো কিছু করতে পারি তাহলে আমার স্যালারি বাড়বে, আমার প্রশংসা বাড়বে। সেজন্য আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি খামারটিকে যেন উন্নত আমি করতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আবারও আমি বলতেছি, আমার Rubel official Facebook page, official YouTube channel সব কিছু আপনারা সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।